হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। Manoshi Icchapuron Vlogs থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, বিট। আমি বিট অনেকক্ষণ আগে ছিলে ধুয়ে তারপরে এই যে কেটে নিয়েছি কুচি কুচি করে। দেখো, অন্যবার আমি গ্রেট করে নিই, যেহেতু আমি বাসা চেঞ্জ করছি তো সব জিনিস এলোমেলো হয়ে আছে, কি যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, তাই এই যে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর আগে আমি গাজর বিটের ঘন্ট বানিয়ে দেখিয়েছি, তারপরে ভর্তা বানিয়ে দেখিয়েছি। আজকে আমি ছেচকি করব এই যে গাজরের। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এই তেলের ভিতর একটু সর্ষে ফোড়ন দিচ্ছি। আর উপকরণ শুধু নিয়েছি এই যে সর্ষে ফোড়ন দেবো, আর এই যে কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটু লাইক করে দিও, আর একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ বন্ধুরা, তাহলে দেখো আমি কেমন করে বিটের ছেচকি বানাচ্ছি। এই যে এক চামচের একটু কম সর্ষে সাদা তেলের ভিতর ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি বিটটা দিয়ে দিচ্ছি। বিট খাওয়া তো আমাদের শরীরের জন্য উপকারী অবশ্যই। যাদের গায়ে রক্ত কম, হিমোগ্লোবিন কম, যাদের রক্ত শূন্যতায় ভুগছে, তারা এই সবজিটা খেলে তাদের অনেক উপকার হয়। হ্যাঁ, বিট ভাজি খেতে ভালোই লাগে, মন্দ লাগে না, ভালোই লাগে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আঁচটা কমিয়ে, আমি তো কোনো জল দেবো না বন্ধুরা, এই সবজি থেকে যে জলটা বেরোবে ওটা থেকেই হাজি হাজি হয়ে যাবে। হ্যাঁ, আমি আঁচটা কমিয়ে রেখে 7-8 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। দেখো গাজর ছেচকি প্রায় হয়ে এসছে বন্ধুরা, আর একটু হবে। দেখো গলেই গেছে, দেখো জল বেরিয়েছে, একটুক্ষণ শুকিয়ে গেলেই গাজর ছেচকি কমপ্লিট হয়ে যাবে। গাজর বলছে এটা বিট, বিট গাজর আর কি। এই যে আমি কাঁচা লঙ্কা ভালো করে দিয়ে দিলাম, পাকা লঙ্কা। বিট তো এমনিতেই মিষ্টি লাগে, তারপরে আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, বিট ছেচকি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা তোমরা রুটি পরোটা গরম ভাতের সঙ্গে যার সঙ্গেই খাবে তার সঙ্গেই ভালো লাগবে খেতে, একটা উপকারী জিনিস। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি বিট কীভাবে ছেচকি বানালাম। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে। ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করো। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা সবাই।